ঘটনাটা দুই হাজার বাইশ সালের মাঝামাঝি। আমি তখন কলকাতায় সদ্য ভর্তি হয়েছি একটা কলেজে। নতুন শহর, নতুন জায়গা, কাউকে চিনিও না। হোস্টেলে জায়গা পাইনি, তাই অনেক খুঁজে একটা পিজি খুঁজে পেলাম কলেজ থেকে একটু দূরে, গলির ভেতরে, পুরনো এক তিনতলা বাড়ি। ঘরটা একেবারে ঝাঁ চকচকে না হলেও খারাপ না, আলো বাতাস আছে, জানলা দিয়ে ছাদ দেখা যায়, একটা ব্যালকনিও আছে। রুম নাম্বার ছিল তিনশো ছয়, ভাড়াও তেমন কিছু না। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম মালিককে, এত ভালো ঘর এত কমে? উনি বলল, আসলে কিছুদিন আগেই একটা মেয়ে ছেড়ে চলে গেছে, তাই ফাঁকা পড়েছিল। আমি তখন কিচ্ছু ভাবিনি। প্রথম দুই দিন একাই ছিলাম, চুপচাপ পড়াশোনা, ফোনে কথা, আর নিজের মতো থাকা। তৃতীয় রাতে ঠিক সাড়ে এগারোটায় দরজায় টোকা। আমি দরজা খুলতেই এক মেয়ে দাঁড়িয়ে, পাতলা গড়ন, খোলা চুল, খুবই শান্ত মুখ। সে শুধু বলল, আমি রূপালী, আজ থেকে তোমার সঙ্গে রুম শেয়ার করব। আমি অবাক, বললাম, আরে আগে তো কিছু বলনি। সে শুধু হালকা হাসল, আজকেই তো মালিক অনুমতি দিল। তারপর থেকেও রোজ আসতো রাত সাড়ে এগারোটায়, চুপচাপ নিজের বিছানায় শুয়ে পড়ত। একটু অদ্ভুত ছিল, কিন্তু ওর সঙ্গে কথা বলে আর একসঙ্গে থাকলে অমন একা লাগতো না। একদিন কলেজ ফেরার পথে এক সিনিয়র বলল, তুই কোথায় থাকিস? আমি বললাম, তিনশো ছ নম্বর রুমে, গলিটার ওই পিজিতে। সে থেমে গেল, জিজ্ঞেস করল, তুই কি জানিস ওই ঘরে কি হয়েছিল? আমি বললাম, মানে? সে তখন থেমে থাকলো কিছুক্ষণ, তারপর বলল, তুই সাবধানে থাকিস। সেই রাতেই জানতে পারি চার মাস আগে ওই তিনশো ছ রুমেই একটা মেয়ে সিলিং ফ্যানের সঙ্গে ফাঁস দিয়েছিল। নাম ছিল রূপালী। আমি স্তব্ধ হয়ে যাই, যার সঙ্গে আমি এক ঘরে থাকছি, যার সঙ্গে কথা বলি, সে কি তাহলে? আমি তখনই সব ছেড়ে দিয়ে পালিয়ে আসি। কিন্তু আজও মাঝে মাঝে রাতে সাড়ে এগারোটা বাজাতেই মনে হয় কার যেন নিঃশ্বাস পাশেই পড়ছে, আর দরজারও পাশে কেউ দাঁড়িয়ে আছে, ঠিক যেমন রূপালী দাঁড়াতো। তুমি হলে কি করতে? রাতের অন্ধকারে যদি দরজারও পাশ থেকে একটা মেয়ে ফিসফিস করে বলে, আমি রূপালী, ফিরেছি।
এটাই ছিল আজকের গল্প। গল্পটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর একটা ছোট্ট অনুরোধ, তোমরা অনেকেই গল্প শুনছো কিন্তু এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাহলে আমারও আরও ইচ্ছা হবে এরকম ভয়ের গল্প তোমাদের শোনাতে। আবার দেখা হবে এক নতুন গল্প নিয়ে। আমি সঞ্জয়, আর তোমরা শুনছিলে Golper Maayajaal.